আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যের বীণার প্রিয় দর্শক, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দয়া ও মায়ায় সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা আলোচনা করব মানব জীবনে দুরুদ শরীফ এক বিশাল নেয়ামত। এ ব্যাপারে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন বলে আশা করছি। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয় আল্লাহ পাক এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠ করতেছেন। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করো। হাদিস শরীফে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে ও বিকালে দশবার করে দুরূদ শরীফ পাঠ করবে, সে রোজ কিয়ামতে আমার সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আরও আছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে তার আমল নামায় দশটি নেকি লেখা হয়, দশটি গুনাহ ক্ষমা করা হয় এবং রোজ কিয়ামতে দশটি মর্তবা বাড়িয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সর্বদা দুরূদ শরীফ পাঠ করবে তার সগীরা গুনাহসমূহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরুল মুখতার কিতাবে বর্ণিত আছে, জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণকারী ও শ্রবণকারীর জন্য দুরূদ পাঠ করা ওয়াজিব। অন্যান্য সময় বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আশা করি আমরা এই আমল করে আমাদের জিন্দেগানি নূরে নূরান্বিত আলোকিত করব, এই আশায় আজকের এই আলোচনা শেষ করছি। মনে রাখবেন, মুসলিম ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।